নির্বাচনকে সামনে রেখে পুলিশের প্রশিক্ষণে অগ্রগতি, ঝুঁকিপূর্ণ কেন্দ্র নির্ধারণ ও আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন নিয়ে সোমবার সচিবালয়ে আয়োজিত কোর কমিটির বৈঠকে সভাপতিত্ব করেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। গৃহায়ণ ও গণপূর্ত, শিক্ষা ও সমাজকল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ছাড়াও বৈঠকে যোগ দেন আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। বৈঠক শেষে ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সহিংসতা ও হত্যাকাণ্ড বন্ধে সরকারের কাছে এমন কোনো ম্যাজিক নেই যা দিয়ে এসব দ্রুত বন্ধ করা যায়। আইনশৃঙ্খলার উন্নয়নে সরকারের আন্তরিকতার কোনো কমতি নেই, আগের চেয়ে উন্নতি হয়েছে বলেও দাবি করেন তিনি।
ক্রেডিবল একটা নির্বাচন, উৎসব মুখর একটা নির্বাচন, এটার জন্য যত ধরনের প্রস্তুতি দরকার সব কিছুই নিচ্ছে। আমাদের ভোট গণনা তো করতে হবে, এই জন্য যেই এলাকায় ইলেকট্রিসিটি না থাকে ওই এলাকায় অল্টারনেটিভ কি লাইটিংয়ের ব্যবস্থা করা যায়, আর যেখানে ইলেকট্রিসিটি থাকে ওই ইলেকট্রিসিটি এনশিওর করতে হবে যেন ইলেকট্রিসিটি ওই সময় থাকে।
শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় আয়োজিত অপর এক সংবাদ সম্মেলনে উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন বলেন, ১৬ বছরে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন না হওয়ায় জনমনে আস্থার সংকট সৃষ্টি হয়েছে। তবে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান নিয়ে সরকারে কোনো অনিশ্চয়তা নেই।
আমাদের দেশে এতদিন তো নির্বাচন হয় নাই, যেটা হয়েছে ওগুলোকে নির্বাচন আমার ডেফিনেশন না। সরকারের তরফ থেকে তো এখন পর্যন্ত বলা হয়েছে না হবে না, কোনো ইন্ডিকেশন দেওয়া হয়েছে?
চট্টগ্রাম বন্দর থেকে প্রতিদিন ২.৫ কোটি টাকা অবৈধ চাঁদা তোলা হতো, যা বর্তমান সরকারের পদক্ষেপে কমেছে বলে জানান শ্রম উপদেষ্টা। মেহেদী আজাদ মাসুম, বৈশাখী সংবাদ, ঢাকা।